হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি Mou diya ব্লগে আবার নতুন দুটো নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো, পটল সর্ষে আর পেঁপে দিয়ে শুক্তো। তো আজকে পটলগুলো প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপরে আলুগুলোকে ধুয়ে নেব। তো পটল ধোয়া হয়ে গেছে, এরপরে আমি আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। আলু ধোয়া হয়ে গেছে, এবার গ্যাস জ্বালিয়ে আমি কড়াটা চাপিয়ে দিলাম। আমি সর্ষের তেল তাতে পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপর আমি একটা একটা করে সব পটলগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু পটল দিয়ে আমি সর্ষে করছি, তাই পটলটাকে একটুখানি ভেজে নিলে তারপর যদি সর্ষে দিয়ে আলু দিয়ে করা হয় খেতে খুব সুস্বাদু হয়। তাই জন্য আমি পটলগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটি পাত্রে আমি তুলে নিলাম। তারপরে ওই তেলেই আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। তারপর তাতে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে নেড়ে ছেড়ে আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। যেহেতু সর্ষে করব পটল দিয়ে, তাই সর্ষেগুলোকে ধুয়ে নিয়ে আমি লঙ্কা দিয়ে শিলে বেটে নিচ্ছি। তো তোমরা মিক্সার থাকলে মিক্সারও করে নিতে পারো, কিন্তু শিলে বেটে নিলে বাটা মশলার স্বাদ একটু আলাদা হয়, তাই আমি শিলে বেটে তোমাদেরকে করে দেখাচ্ছি। তো আমি সর্ষে আর লঙ্কাগুলোকে ভালো মতন বেটে নেব। যেহেতু ওদিকে কয়েকক্ষণের জন্য থালা দিয়ে চাপা রেখে এসেছিলাম আলু ভাজাটা, আর এদিকে আমি তোমাদেরকে সর্ষে বাটাটা দেখাচ্ছি। তো অনেক সময় হয়ে গেছে, তো এদিকে সর্ষে বাটা হয়ে গেছে মোটামুটি, ওইদিকেও আমার আলুটা ভাজা হয়ে গেছে। তো আমি থালা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা সর্ষেটা বেটে নিয়েছি, সেটা আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে একটু আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে ওখানে যে ভাজা আমি পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর সর্ষে বেশিক্ষণ কড়াতে নাড়লে তিতা হয়ে যায়, তাই তোমরা ভালো মতনই জানো, অল্প সময় কড়াতে নেড়ে ছেড়ে আমি তাতে পরিমাণ মতন জল দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব।
তো কিছু সময় পরে আবার থালা সরিয়ে দেখতেই পাচ্ছ আমার সর্ষে পটল হয়ে গেছে। তো আমি সেটাকে একটা পাত্রে ভালো করে নামিয়ে নিচ্ছি। তো এভাবে তোমরা রান্না করে খেয়েও, অবশ্যই তোমাদের খেতে খুব ভালো লাগবে। আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। এবার আমি পরের রেসিপিতে চলে যাচ্ছি। তো আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে তারপরে কড়াটা চাপিয়ে দিলাম। যেহেতু পেঁপে দিয়ে শুক্তো করব তাই জন্য কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে তারপর কড়ার তেল গরম হলে আমি তাতে মেথি সম্ভারা দিয়ে দেব বা ফোড়ন দিয়ে দেব। তো অল্প পরিমাণ মেথি নিয়ে আমি তাকে নেড়ে চেড়ে তারপর আমি কাটা পেঁপেগুলো ওর মধ্যে দিয়ে দেব। পেঁপে দিয়ে তারপরে সেখানে আমি পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ভাপ দিয়ে আমি পেঁপেটাকে হালকা করে একটু সেদ্ধ করার জন্য ঢেকে দেবো। পেঁপে শুক্তো করতে বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। তাও একটু যদি ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে করা যায় বেশ ভালোও লাগে আর তাতে রান্নাটাও ভালো হয়। তো আমি কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। কিছু সময় পরে ঢাকনি খুলে দেখব পেঁপেটা নেড়ে চেড়ে কতটুক হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পেঁপেটা অনেকটাই হয়ে গেছে। তো এবারে আমি তাতে পরিমাণ মতন জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে কিছু সময়ের জন্য আবারও আমি পেঁপেটাকে ঢেকে দেবো। তো তোমাদেরকে একটা কথা বলতে আমি যেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি, নামানোর আগে শুক্তো তোমরা আদা বাটা অবশ্যই দেবে। আমি আদা বাটাটা দিয়েছি কিন্তু স্কিপ করে বেরিয়ে গেছি। তোমরা অবশ্যই নামানোর আগে পেঁপে শুক্তোতে আদা বাটা দেবে। তো আমার পেঁপে শুক্তো হয়ে গেছে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।